শহরের এক জনবহুল রাস্তায় অসুস্থ ও দুর্বল এক বৃদ্ধ দাঁড়িয়ে পাপড় বিক্রি করছিল। মানুষের ভিড় ছিল অনেক, কিন্তু কেউ থামছিল না। শরীর কাঁপছিল তার, তবুও সংসারের দায়ে সে হাল ছাড়েনি। ঠিক তখনই পথ দিয়ে যাচ্ছিল এক ভদ্রলোক। বৃদ্ধের করুণ অবস্থা দেখে তিনি থেমে যান, এগিয়ে এসে জিজ্ঞেস করেন, কি বিক্রি করছেন? সব শুনে তিনি পাপড়গুলো নিজের হাতে নিয়ে রাস্তার মানুষদের থামিয়ে বলেন, এই অসহায় বৃদ্ধ চলতে পারেন না, তবুও সম্মানের সাথে জীবিকা চালাতে চান, একটু নিলে উপকার হতো। মানুষের মন গলে যায়। অল্প সময়ের মধ্যেই সবগুলো পাপড় বিক্রি হয়ে যায়। ভদ্রলোক বিক্রির টাকা ও নিজের কিছু টাকা বৃদ্ধের হাতে তুলে দেন। কৃতজ্ঞ চোখে তাকিয়ে থাকেন বৃদ্ধ। আমরা যদি একটু সময় দেই, একটু সহানুভূতি দেখাই, তবে এই কঠিন সমাজেও মানবিকতাই সত্যিকারের অর্থে জয়ী হয়।